আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? অবশ্যই ভালো আছেন। এই যে আপনাদের সাথে পরিচয় করে দিতেছি আমাদের ঘরের সবচাইতে অলস প্রাণীর সাথে। এটা হলো আমাদের ঘরের সবচাইতে অলস প্রাণী, ওর নাম হচ্ছে মিকি।
মিকি, ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
এটা একটা পার্সিয়ান বিড়াল। ও খুবই শান্ত শিষ্ট ভদ্র প্রকৃতির একটা প্রাণী। এটা পার্সিয়ান বিড়াল, ওর নাম রাখছি আমরা মিকি। এটা আমার বড় ছেলে নিয়ে আসছে, ও তার মতোই খুবই নম্রভদ্র, চিল্লাচিল্লি ফাল্লাফাল্লি করে না, খুবই শান্ত থাকে, কামড়াকামড়ি করে না, আর খুবই অলস এবং খুবই আরামপ্রিয় এবং খুবই শান্ত প্রকৃতির। আপনাদের কার কার বাসায় এরকম একটা মিকি আছে কমেন্টস করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটাকে একটা ফলো আর লাইক দিয়ে যাবেন। ইউটিউবে যাইয়া আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।